মা, আগের দিন কুমড়ো শাক করেছো, খুব ভালো খেয়েছি, কিন্তু আর কুমড়ো শাক ভাল লাগছে না।
আজকে কুমড়ো শাক করবো একটু ছোলার ডাল দিয়ে।
ছোলার ডাল দিয়ে?
ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক।
ছোলার ডাল দিয়ে তো লুচি খেয়েছি সারা জীবন, কুমড়ো শাকও ছোলার ডাল দিয়ে হয়?
হ্যাঁ, খেয়ে দে।
তাহলে আজকে খাবো এবং রেসিপিটাও দেখবো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। চলো চলো দেখাও।
প্রথমে ছোলার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হয়, মানে যতক্ষণ ওই ডাস্ট মানে ওদের কীটনাশক যে ওষুধটা দেয়া থাকে ওটার একটা বাজে গন্ধ বেরোয়।
হুম হুম
ওটাকে খুব ভালো করে মানে 7 বার 8 বার করে ধুয়ে নিতে হয়। ধুয়ে নিলে এই গন্ধটা থাকে না।
হুম
ছোলার ডাল মানে রান্নার নিয়মই হচ্ছে ভালো করে ধুতে হবে, নাহলে একটা বাজে গন্ধ বেরোয়।
আচ্ছা।
এবার ছোলার ডালটাকে আমি সিদ্ধ করবো। অল্প করে ছোলার ডাল নিয়ে নিয়েছি, যেহেতু শাক আমার খুব একটা বেশি না।
হুম হুম হ্যাঁ, আগের দিন তো খেয়েছি, তারপর আরেকটু রয়েছে। ঠিকই বলেছো, ছোলার ডালটা না ধুলে একটা কেমন একটা যেন মুদি দোকান মুদি দোকান গন্ধ বেরোয়।
ওটা হচ্ছে ওই কীটনাশক ওষুধটা যে দেয়া থাকে ওটারই গন্ধ, ওই জন্য ওটাকে ওষুধটাকে বার করে দিতে হয় ধুয়ে ধুয়ে।
হুম আচ্ছা।
এবার এটাকে আমি দেবো সিদ্ধ।
হুম কড়া বসিয়েছো।
তার আগে হ্যাঁ, শুকনো কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু জিরা,
গোটা জিরা?
হ্যাঁ,
আচ্ছা, প্লেন জিরা দিল কিন্তু, কালো জিরা টিরা ভেবো না আবার।
আর একটু পাঁচফোড়ন,
পাঁচ ফোড়ন, আচ্ছা। তেজপাতা, শুকনো লঙ্কা, এমনি সাদা জিরে আর পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন এটা একটু শুকনো কড়াই ভেজে নিতে হবে।
মশলা তো ভাজছো, এটা আবার কি ভাঙছো? তেজপাতাটা ভেঙে দিচ্ছ?
তেজপাতাটা ভেঙে দিচ্ছি, ভালো মচমচে হয় তখন।
আচ্ছা আচ্ছা। হুম। তো বন্ধুরা, মশলাটা শুকনো কড়াইতে ভাজা কমপ্লিট। এটা মিক্সিতে ঢালা হয়েছে, কারণ এটা বাটা হবে, কিন্তু একটু ঠান্ডা করে, তাই তো?
হ্যাঁ,
একটু ঠান্ডা করে নিয়ে মশলাটাকে তারপর বাটা হবে। এখানে কি দিচ্ছ? জল?
ওই ডালটা সিদ্ধের জন্য একটু জল দিলাম,
আচ্ছা আচ্ছা
আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম।
আচ্ছা। এবার এটা সিদ্ধ করতে দিয়ে দেওয়া হচ্ছে।
তো সিদ্ধ হয়ে যাক, তারপর আমরা আবার আসছি।
হ্যাঁ
এটাও ঠান্ডা করতে দিয়েছি, তো এগুলো কমপ্লিট হোক, তারপর আমরা আবার আসছি। আচ্ছা, ডাল সিদ্ধ তো কমপ্লিট, এখানে আবার কড়াতে তেল বসিয়েছো তাই তো?
হ্যাঁ, তেল বসিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা,
হুম, আচ্ছা
একটা তেজপাতা,
আচ্ছা, সেই শুকনো লঙ্কা তেজপাতা এবার তেলে দিতে হবে।
হ্যাঁ,
তারপরে
পাঁচফোড়ন,
পাঁচ ফোড়ন। আচ্ছা
আদা
আচ্ছা, এবার গেল আদা।
অল্প একটু, হাফ চামচের মতো,
আচ্ছা,
জিরা গুঁড়ো।
জিরা গুঁড়ো আমরা গোটা জিরে এনে গুঁড়ো বাড়িতেই গুঁড়ো করি, গুঁড়ো করে সেটা ইউজ করি। এরপর তুমি কি শাকগুলোকে ধুয়ে নিচ্ছ?
শাকগুলো ধুয়ে রেখেছি, এটা লাস্ট ফিনিশিং ধোয়া।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিচ্ছি, শাকগুলো দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছ শাকগুলো। আচ্ছা,
শাকগুলো ভালো করে ধুয়ে রেখেছি।
হ্যাঁ, আগেই ধুয়ে রেখেছো দেখলাম। এটা লাস্ট ফিনিশিং আরেকবার ধুয়ে তুমি ফাইনালি কড়াই দিচ্ছ। হুম,
মানে যেহেতু শাক একটু ভালো করে দেখে দেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কুমড়ো শাক,
কুমড়ো শাক।
আর এই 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 রান্নায় কুমড়ো শাকটা ভালো লাগে বেশ।
আচ্ছা, হুম, আচ্ছা, এই রেসিপিটার নাম কি?
রেসিপিটার নাম এটার নাম হচ্ছে ছোলে শাক।
ছোলে শাক। আচ্ছা, দেখো রেসিপিটার নামটা জানতেই ভুলে গেছিলাম।
এটা খেতে খুব ভালো লাগে।
আজকে আমরা খাবো এবং তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো শাকগুলো আস্তে আস্তে দিয়ে দিই পুরোপুরি, তারপর দেখাচ্ছি। তো শাকগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে তাই তো? এবার একটু নাড়াতে হবে।
নুন তো ডালে দিয়ে দিয়েছি, এবার দেবো,
হ্যাঁ হ্যাঁ, এবার হলুদ দেওয়া হবে তাই তো?
হ্যাঁ
হলুদ দেওয়া হলো।
দিয়ে
এখানে কি আর নুন যাবে না?
না এখানে আমি ওখানে পরিমাণ মতো দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এবার দেবো এই ডালটা ঢেলে।
আচ্ছা, সিদ্ধ ডালটা এখানে ঢেলে দিতে হবে পুরো। তো ডাল তো দেওয়া হয়ে গেল, এবার এটা কি ফুটবে বা কি হবে এটা?
হ্যাঁ, একটু ফুটুক, জলটা শুকাবে তো।
হুম, ও আচ্ছা আচ্ছা,
আর ডাঁটা সিদ্ধ হবে না, শাক আর ডাঁটা।
হ্যাঁ, তাহলে এটাকে কি কিছুক্ষণ চাপা দিয়ে রাখা হবে তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তো এটাকে চাপা দিয়ে রাখা হোক, তারপর আমরা ফুটে ওঠার পর বা সিদ্ধ হওয়ার পর আবার আসছি তাই তো?
তো হয়ে গেছে, মানে ফুটে উঠেছে।
হ্যাঁ, একটু জল জ্বালাবো। জানো, তোমরা জানো যে ছোলার ডাল কিন্তু নামিয়ে রাখলে অনেকটা শুকিয়ে যায়।
আচ্ছা,
তাই এখন আমি একটু চিনি দিয়ে দেবো।
ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু অল্প করে চিনি দিয়ে দিতে হবে।
এক চামচের মতো চিনি দিলাম।
আচ্ছা, এখানে মশলাটা বেটে রাখা হয়েছে, যে মশলাটা তখন ঠান্ডা করতে দিয়েছিলাম ওই মশলাটাই এবার দিয়ে দেওয়া হবে, তাই তো? হুম। আচ্ছা, এই মশলাটা আর ওই স্পেশাল মশলাটা কি এক?
না, এটা আলাদা।
এটা আলাদা তাই মশলা, তাই তো? তাই এই মশলাটা তোমরা কিন্তু ভালো করে দেখে নিও এই রেসিপিটা করবার সময়।
জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা।
তেজপাতা, আচ্ছা, এটা ছোলে শাকে ব্যবহার হয় শুধু, তো এটার আলাদা করে তোমরা পুরো ভিডিওটা দেখলেই তোমরা ওই মশলার রেসিপিটা ভালো করে দেখে নিতে পারবে কিভাবে হলো।
এবার ঢেলে ফেলবো, কারণ ছোলার ডাল টেনে নেয় জলটাকে।
আচ্ছা, এই অবস্থাতেই ঢেলে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তোমরা ঢেলে আবার দেখাচ্ছি। তো রেডি আমাদের ছোলের শাক।
এটা কুমড়ো শাক দিয়েই করতে হবে।
এটা কুমড়ো শাক দিয়ে করতে হবে, আর এটা এরকমই থাকবে, এটা আরও টেনে যাবে জলটা,
জলটা টেনে যাবে, কারণ ছোলার ডাল তো, ছোলার ডাল সবসময় টেনে নেয়।
ছোলের ডাল, তো এই জন্য একটু জল জলই নামাবে। তো টেনে যাওয়ার পর দেখতেই পাবে তোমরা কেমন শুকিয়ে গেছে। তো রেসিপিটা আজকে আমাদের কমপ্লিট। তোমরা পুরো ভিডিওটা দেখে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো কেমন লাগে, তারপর না কমেন্টে জানিও। তো আজকের মতো চলি, টাটা।